এই প্রশস্ত এই সড়কটির নাম ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর শিবপুর রাধিকা আঞ্চলিক সড়ক। ৫টি প্যাকেজে মোট ৪৩৯ কোটি টাকা ব্যয়ে নির্মিতব্য এই আঞ্চলিক সড়কটি ব্রাহ্মণবাড়িয়া জেলার শহরের সঙ্গে নবীনগর ও বাঞ্ছারামপুর উপজেলাকে কানেক্ট করবে। নবীনগর ও বাঞ্ছারামপুরবাসীর ব্রাহ্মণবাড়িয়া জেলার সাথে যোগাযোগ অনেক সহজ হবে। আর একনেকে অনুমোদন হওয়া বাঞ্ছারামপুর ২৫০০ মেঘনা সেতু চালু হলে এই সড়কটি দিয়ে ঢাকার সঙ্গে ব্রাহ্মণবাড়িয়া হয়ে ভারতের ত্রিপুরা রাজ্যের মধ্যে বিকল্প যোগাযোগ স্থাপিত হবে। ফলে সড়কটি অনেক গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত। ইতিপূর্বে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার জনগণকে লঞ্চে করে অথবা কুমিল্লা ঘুরে যেতে হতো জেলা সদরে। এই সড়কটি হওয়ায় আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। আমরা খুব সহজেই এখন ব্রাহ্মণবাড়িয়া সদরে যেতে পারি অল্প সময়ে। আসলেই এই সড়কটি অনেক সুন্দর। যখনই আমি এখান দিয়ে ভ্রমণ করি, এর চারিদিকের সবুজ এই গাছগাছালি, এই চিরসবুজ বাংলার এই দৃশ্যগুলো সত্যি আমাদের মনকে অনেক আনন্দ দেয়। গ্রামাঞ্চল ও হাওরের মধ্য দিয়ে বয়ে চলা সুন্দর এই সড়কটি দেখতে আপনিও আসতে পারেন একদিন।